হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটি করব তা হচ্ছে যে nine power X plus two equal eighty one হলে এক্স সমান কত? অর্থাৎ এখানে কিন্তু এক্সের মানটা বের করতে হবে। যে এই দেখতে পাচ্ছ তোমরা এক্স এক্সের মান, এই এক্সের মানটা বের করলে তোমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। তো তোমরা এই অঙ্ক করার আগে একটা বিষয় লক্ষ্য রাখবা যে এই মানগুলো কিন্তু তোমরা কি করবা, ছোট করে নিবা। অর্থাৎ এখানে যেমন পাওয়ার আছে, তো এখানে কি করলে পাওয়ার হবে সেটা তোমাদের চিন্তা ভাবনা করে কাজটা করতে হবে। তো তোমরা প্রথমেই তোমরা যদি পুরো নিয়মে করো তারপর তোমরা শর্টকাট করবা। তো তোমরা প্রথমে লিখতে পারছো দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে, এই মানটা বসে দিবা nine power X plus two equal eighty one, এগুলো কিন্তু উপরে পাওয়ার। এখন দেখো তোমাদের এই জিনিসটা নয়, এই নয়ের উপর কত দিলে তোমাদের পাওয়ার কত দিলে নয় হবে তোমরা চিন্তা করো। যদি তোমরা তিনের উপর দুই দাও তাহলে কত হবে, তিন তিন, এই যে দেখো তাহলে কয়টা তিন এখানে, তিন গুণন তিন, তিন তিরিকা হচ্ছে নয়, তাহলে নয় দিয়ে দিলা। এখন দেখো এটা তোমাদের কি আছে, এই যে গুণ আকারে আছে টু এক্স টু প্লাস, এই যে দেখো এটা তোমাদের এই সাথে গুণ আছে, এই পাওয়ারটা শুধু এই থ্রির উপরেই, তাহলে থ্রির উপর পাওয়ার দিলা আর এখানে যা আছে তাই বসাই দিলা। এখন দেখো এখানে কত আছে এইটটি ওয়ান, তোমরা দেখো এখানে তিন তিন নিছো, এখানেও একটা থ্রি নিবা, তাহলে বেস বেস তোমাদের কি ভেনিশ হয়ে যাবে, শুধু পাওয়ারগুলো থাকবে। তো তোমরা এটা যদি তিন নাও তাহলে গুণ করো, তিন তিরিকা নয়, তিন লং সাতাশ, তাহলে হচ্ছে তিন সাতাশে কত হয়, একাশি হয়। এখন দেখো তোমরা কি করবা, এই তিনের উপর এক দুই তিন চার চার, তাহলে এর পাওয়ার কত হবে, ফোর হবে, তাহলে কিন্তু তোমাদের একাশি হয়ে গেল। তো দেখো এখন এই বেস দুই দিক থেকে বেস চলে গেল, তাহলে তোমাদের পাওয়ার কত থাকলো, এই পাওয়ারটা এখানে গুণ আকারে আছে, তাহলে দেখো টু এক্স প্লাস দুই দুগুণা চার ইকুয়াল কত হবে, চার হবে, কেননা এখানে চলে গেল এই বেসটা, তাহলে পাওয়ার আছে এখানে চার বসায় দাও। এখন দেখো এই যে টু এক্স এইদিকে রাখো, এরপরে এই ফোরটা নাও। এখন এখানে দেখো কি আছে, এখানে এখানে প্লাস আছে, তাহলে সমানের ডান পাশে গেলে কি হবে, মাইনাস হবে, তাহলে মাইনাস ফোর। তাহলে এখানে আবার দেখো টু এক্স চার থেকে চারবার দিলে কত হয়, শূন্য হয়। এখন তোমরা কি করো, এক্সটা এদিকে নাও, তাহলে এখানে কি হবে, উপরে হবে শূন্য, যেহেতু এখানে টুটা গুণ আছে, তাহলে এদিক থেকে এদিকে আসলে কি হবে, ভাগ হবে, তাহলে টু হলো। এখন দেখো এখন তোমরা এক্স সমান জিরো লিখতে পারো, কেননা এই মানটা হচ্ছে জিরো, তাহলে এক্স সমান কত বের হলো, জিরো। এটাই তোমাদের অ্যান্সার।
তোমরা দুই তিনবার এই নিয়মটা করলেই তখন তোমরা শর্টকাটে করতে পারবা। তো যাই হোক, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।